আজ বারোই ডিসেম্বর জুমার নামাজের পরে, জুমার নামাজ পড়ে ওসমান হাদি যখন রিক্সা যোগে বের হয়ে আসছিলেন, তখন অজ্ঞাত দুজন বা আরও বেশি থাকতে পারে ততোধিক দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি করে। সাথে সাথে ওসমান হাদি সেখানে লুটে পড়ে। স্থানীয় লোকজন এবং আশেপাশের কিছু লোকজন তৎক্ষণাৎ তাকে এই ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসে। এখন পর্যন্ত ওসমান হাদির শারীরিক অবস্থা তেমন কোনো উন্নতির দিকে নেই। যতটুকু জানা গিয়েছে, ওসমান হাদি গুলি একেবারে মাথার এক পাশে, কানের একটু পাশেই গুলি লেগেছে এবং ওসমান হাদি খুব গুরুতরভাবে অসুস্থ হয়েছেন। এখন পর্যন্ত তার কোনো চেঞ্জ আসেনি। তাকে গভীরভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন, যারা এই দুর্বৃত্তকারী, যারা তার উপরে গুলি চালিয়েছে, তাদেরকে অতি জরুরিভাবে যেন গ্রেপ্তার করা হয়। দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেলের সামনে হাজার হাজার মানুষ আসলে ভালো মানুষের পাশে সবসময় থাকে। ওসমান হাদি ক্ষণিকের একজন যে নায়ক, যে সত্যবাদী, যে ভালো কথাগুলো দেশের জন্য যে কথাগুলো বলতেন, এরকম একজন সৎ সাহসী রাজনীতিবিদের এই দেশে খুব প্রয়োজন ছিল। জানি না ওসমান হাদি আমাদের মাঝে আর ফিরে আসবে কিনা। এখানে আমাদের প্রতিদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মজিদুর রহমান রকি ওসমান হাদির আজকে যে গুলিবিদ্ধ হয়েছে এবং খুব মারাত্মক অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসা রয়েছে, তার খোঁজ খবর নেওয়ার জন্য এখন ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে রয়েছে। আমরা প্রতিদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মজিদুর রহমান রকির কাছে জানতে চাবো আসলে আজকে কি হয়েছিল ঘটনাটি এবং ওসমান হাদি সম্পর্কে এখন একেবারে আপডেট কি জানেন, আপনি একটু বলবেন।
আসলে জুমার নামাজের পর পরে যে ঘটনাটি ঘটেছে এটা বাংলাদেশের জন্য একটি ন্যাক্কারজনক ঘটনা। এবং আজকে হাদি ভাইয়ের উপরে যে হামলা করা হয়েছে এটা কেবল হাদি ভাইয়ের উপর হামলা করা হয় নাই, হামলা করা হয়েছে বাংলাদেশের উপরে, হামলা করা হয়েছে কৃষকের সন্তানের উপরে। আপনারা জানেন এই হাদি ভাই কিসের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছে, আন্দোলন করছে এই রাষ্ট্রে যে একটা রাজনীতির প্রথা চালু হয়েছে যে পারিবারিক তান্ত্রিকতা, সেটার বিরুদ্ধে হাদি ভাই দীর্ঘদিন রাজনীতি আন্দোলন করে যাচ্ছে। এবং আপনারা জানেন হাদি ভাই কোনো নেতার পা চাটে না, এই পা না চাটাটাই ছিল আজকে তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখি গতানুগতিক সবাই পা চাটা রাজনীতি করে, এই পা চাটা রাজনীতি করতে যায় মানুষ তার বিবেক বুদ্ধি চেতনাকে বিসর্জন দিয়ে দেয়। সেখানে হাদি ভাই ছিল এক ভিন্ন ধরনের মানুষ, তার অসংখ্য ভক্ত অনুরাগী দেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা জানেন সবাই যে যেখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য। মেডিকেলের ভিতরে প্রবেশ নিষেধ, তারপরে জনসাধারণের ভিড় দেখছেন। এখন দুপুর থেকেই এইভাবে ভিড় ছিল এবং রাতে অনেক রাত পর্যন্ত মানুষের এই উৎকণ্ঠা শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না হাদি ভাইয়ের ভালো একটা নিউজ না পায়। আপনারা জানেন, হাদি ভাইয়ের এই আন্দোলন কেবল ওনার একার না, বাংলাদেশের সকল কৃষক, মজুর, রাজমিস্ত্রির ছেলে সকলের এই আন্দোলন। সবাই যে একটা প্রথার মধ্যে আছি, সেখান থেকে বের হওয়ার জন্য আমরা সর্বসময় চেষ্টা করে যাই। আর আজকে সবার কাছে অনুরোধ থাকবো, এশারের নামাজ, ফজরের নামাজ, আমার মারা যারা তাহাজ্জুদ করেন সবার মুনাজাতে যেন আজকে হাদি ভাইয়ের জন্য দোয়া থাকে।